6 নাম্বার একদমই সিম্পল একটা এমসিকিউ, যেহেতু সিরিয়ালভাবে সব করাইতেছি এজন্য এটা তুলছি। এটা আপনার সূত্র ছাড়াই নর্মাল হিসেবে এটার মান বের করতে পারবেন। প্লাস কিউ এর মান 5 দিয়ে দিছে, পি মাইনাস কিউ এর মান 3 দিয়ে দিছে। আমাদের কাছে কি জানতে চেয়েছে? P square plus Q square. তাইলে যদি এই দুটো সমীকরণটা আমরা একবার যোগ করে দিই, পি প্লাস কিউ মান কত 5, পি মাইনাস কিউ মান কত 3, এটা এটা কাটা গেল, কত বের হইলো 2p, যোগ করলে কত হইলো 8। তাইলে পি সমান কত 8 ভাগ 2 মানে কত 4 পাইলাম, পি এর মান 4। কিউর মানটা বের করি, পি প্লাসের কিউ সমান 5, পি মাইনাসের কিউ সমান 3। একটু বিয়োগ করি, তাহলে চিহ্নগুলি পাল্টাই দিতেছি, প্লাসে মাইনাসে কাটা, একটা কিউ আরেকটা কিউ, কয়টা কিউ হইলো দুইটা, 5টা থেকে 3টা চলে গেছে, 2টা রইল। তাহলে কিউ এর মান 2 ভাগ 2 কত বের হইলো 1। কিউ এর মান পাইলাম আমরা 1। এখানে P square plus Q square বলছে, তাহলে পি এর স্কোয়ার কইরা দেই, পি এর স্কোয়ার করলে কত হইলো 16, কিউর স্কোয়ার কইরা দেই, কিউর স্কোয়ার হইতাছে কত 1, 16 আর 1 যোগ করলে কত 16 আর 1 যোগ কত হয়েছে 17। কোনটা আমাদের উত্তর তাইলে খ নাম্বার।